আমরা অনেকেই আছি আমাদের payout অ্যাকাউন্টের মধ্যে একাধিক অ্যাডমিন কিন্তু অ্যাড করে রেখেছি। বন্ধুরা, আমি কিন্তু ফেসবুক পেজের অ্যাডমিনের কথা বলছি না, আমাদের ফেসবুকের মধ্যে যে payout অ্যাকাউন্টটি আছে এই payout অ্যাকাউন্টের মধ্যে অ্যাডমিন অ্যাড করার কথা বলছি। আমাদের অনেকেরই payout অ্যাকাউন্টের মধ্যে কিন্তু একাধিক অ্যাডমিন অ্যাড করা আছে, বা আমরা আমাদের সেফটির কারণে আমাদের payout অ্যাকাউন্টের মধ্যে একাধিক অ্যাডমিনগুলো অ্যাড করে থাকি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনার payout অ্যাকাউন্টের মধ্যে একাধিক যদি অ্যাডমিন থাকে তাহলে সেই ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন এবং আপনার যদি একান্তই প্রয়োজন পড়ে একাধিক অ্যাডমিন আপনার ফেসবুক একাধিক অ্যাডমিন আপনার payout অ্যাকাউন্টের মধ্যে রাখার জন্য, তাহলে কিভাবে আপনারা রাখবেন সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করব। অবশ্যই এই চারটি পয়েন্ট আপনাদের সবারই জানা উচিত যাদের আপনাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন চালু আছে। তো বন্ধুরা, এক নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো রিয়েল আইডি অ্যাডমিন রাখা। তো বন্ধুরা, আপনারা যদি মনে করে থাকেন যে আপনার যে payout অ্যাকাউন্টটি আছে সেই payout অ্যাকাউন্টের জন্য, সেই payout অ্যাকাউন্টের সেফটির জন্য একাধিক অ্যাডমিন অ্যাড করা প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু একদমই রিয়েল একটি আইডি অ্যাড করে নেবেন। সেই ক্ষেত্রে যে আইডিটি আপনি অ্যাডমিন হিসাবে অ্যাড করবেন সেটি আপনার নিজের আইডিও হতে পারে, অথবা আপনার ফ্যামিলির অন্য কারো মেম্বারের নামে হতে পারে, অথবা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারো আইডি আপনি অ্যাড করতে পারেন। তবে অবশ্যই এই ভুল কাজটি কখনোই করবেন না যে আসলে আপনার নিজের নামে যে আইডিটি আছে সেই আইডি payout অ্যাকাউন্টের মধ্যে অলরেডি অ্যাডমিন আছে বা সেই আইডি দিয়ে আপনি payout অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন, কিন্তু পরবর্তীতে আরও একটি ফেক অ্যাকাউন্ট আপনার নিজের নামে খুলে সেই আইডিটি যদি আপনি এই payout অ্যাকাউন্টের অ্যাডমিন দিয়ে দেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম চলে আসবে। এক্ষেত্রে যে প্রবলেমগুলো আপনার আসতে পারে সেটি হলো আপনার যদি ইনকাম বেশি বেশি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক যখন দেখবে আপনার payout অ্যাকাউন্টের মধ্যে একাধিক অ্যাডমিন আছে, তখন কিন্তু আপনাকে একটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার যে ফেসবুক পে আউটের মধ্যে দুইটি অ্যাডমিন আছে, এই দুইটি অ্যাডমিন আইডির আইডেন্টিটি তাদের কাছে সাবমিট করার জন্য। এই আইডেন্টিটির মধ্যে থাকে হলো national I D card, T I N certificate, bank statement. এই বিষয়গুলো কিন্তু অবশ্যই ফেসবুক আপনার কাছ থেকে চাইবে। তাই অবশ্যই আপনার payout অ্যাকাউন্টের মধ্যে যদি একাধিক আইডি অ্যাডমিন দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই যে আইডিগুলো রিয়েল আইডি সেই আইডিগুলোই কিন্তু আপনি রাখবেন। ফেক আইডি অথবা কোনো পেজকে আপনার payout অ্যাকাউন্টের অ্যাডমিন হিসাবে রাখবেন না। দুই নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো কখনোই আপনার payout অ্যাকাউন্টের অ্যাডমিন একটি পেজকে বানাবেন না। আপনি যখন একটি payout অ্যাকাউন্টের মধ্যে একটি ফেসবুক পেজ অ্যাডমিন হিসাবে রাখবেন, যদি ফেসবুক আপনার কাছ থেকে ভেরিফিকেশন চায় তাহলে সেই ক্ষেত্রে এই পেজের কিন্তু ভেরিফিকেশন আপনি দিতে পারবেন না, বা যে পেজ সম্পর্কে ফেসবুক জানতে চাচ্ছে, এই পেজের আপনি কিন্তু আইডি কার্ড বা ব্যাংক স্টেটমেন্ট বা টিন সার্টিফিকেট এই বিষয়গুলো কিন্তু সাবমিট করতে পারবেন না। তাই অবশ্যই একাধিক অ্যাডমিন অ্যাড করার প্রয়োজন হলে একদম রিয়েল আইডি, আপনার ফ্যামিলি মেম্বারদের নামে অন্য যে আইডিগুলো আছে সেই আইডিগুলো কিন্তু আপনি সেখানে অ্যাড করে রাখতে পারেন। তিন নাম্বার যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে সেটি হলো বেশি বেশি আপনার ফেসবুক পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাডমিন অ্যাড করা এবং রিমুভ করা যাবে না। এই কাজগুলো যদি আপনি বেশি বেশি আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অদূর ভবিষ্যতে আপনি কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। কেননা আপনি যখন আজকে একটি অ্যাডমিন আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করলেন, কালকে আবার ডিলিট করে দিয়ে নতুন আরও একটি অ্যাডমিন অ্যাড করলেন, পরের দিন আবারও রিমুভ করে আবারও নতুন করে একটি অ্যাডমিন আইডি অ্যাড করলেন, এভাবে যদি আপনি বারবার আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাডমিন অ্যাড করেন এবং রিমুভ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক হয়তো মনে করবে আপনার পে আউট অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে এবং হ্যাক হওয়ার কারণে আপনার এই অ্যাডমিন আইডির মধ্যে এই আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, তার কারণে কিন্তু ফেসবুক আপনার এই পে আউট অ্যাকাউন্টটি রেস্ট্রিক্টেড করে দিবে অথবা মনিটাইজেশান থাকলে মনিটাইজেশান কিন্তু পেন্ডিং করে দিবে এবং আপনার কাছ থেকে কিন্তু ইনফরমেশান চাইবে। তাই অবশ্যই আপনি যখন একটি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই অ্যাকাউন্টের মধ্যে বারবার অ্যাডমিন অ্যাড করা এবং রিমুভ করা এই কাজগুলো কখনোই আপনারা করবেন না। চার নাম্বার গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আছে সেটি হলো আপনার ফেসবুক পেজ থেকে যদি বেশি ইনকাম হয় বা বেশি বেশি আপনার ইনকাম আসে ফেসবুক পেজের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাড পে আউট অ্যাকাউন্টের মধ্যে একটি অ্যাডমিনই রাখা উচিত। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার রিয়েল এবং যে আইডিটি আপনার এনআইডি কার্ড অনুসারে নাম ঠিকানা আছে সেই আইডিটিকে আপনি পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাডমিন রাখবেন। যদি মাল্টিপল অ্যাডমিন আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে রাখতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমি আগেই বলেছি যে কথা, রিয়েল আইডি রাখবেন এবং যার আইডিটিকে আপনার পে আউট অ্যাকাউন্টের অ্যাডমিন বানাবেন অবশ্যই তার এনআইডি কার্ড আপনার কাছে সবসময় রেখে দিবেন, যাতে করে ফেসবুক যখন আপনার কাছ থেকে ভেরিফিকেশন চাইবে সাথে সাথে আপনি সেই ইনফরমেশনগুলো সাবমিট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। ভবিষ্যতে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সরাসরি ইনবক্সের মাধ্যমে আমার সাথে কিন্তু কথা বলতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।